আচ্ছা, কিন্তু চাউলের অনেক দাম পাকিস্তানে, তো দাম বেশি থাকার কারণে একটু কষ্ট হয়, টাকা মানে বেশি টাকা লাগে আর কি, বাট তারপরও খাইতে তো হবেই তাই না, এখন খেয়ে তো বাঁচতে হবে। তারপর এই যে সবজি রান্না করবো এক গাদা, ভাজি করবো সবজি। তো এতগুলা পেঁয়াজ, আমি আবার অনেক পেঁয়াজ দিই দেখেন, এত পেঁয়াজ বাটি ভরে দিছি, আবারও এখানে পেঁয়াজ রাখছি, মানে বাটি ছোট হয়ে গেছে পরে আবার এখানে রাখছি। তারপরে টমেটো কেটে এখানে একটু লেবু দিয়ে দিলাম, লেবুটা দিলাম আর কি, ঠিক আছে। তো হয়ে গেল, এবার একটু পানি দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি মাশাআল্লাহ। আজকে আমার বাসায় কত রান্না আপনারা একটু দেখেন। সকালে উঠছি দেখেন, ঘুম থেকে উঠেই আমার কাজ শুরু হয়ে যায়। এই যে প্রথমে দিলাম ভাত রান্না করতে, এই যে ভাত প্রায় হয়ে আইছে আমার দেখেন। এখন আবার এই যে এক গাদা সবজি রান্না করবো, এই যে দেখেন। এবার চা বানাবো, এই যে চায়ের জন্য আদা কেটে রাখছি, লেবু কেটে রাখছি, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। সকালে উঠে আমার যে কাজ, আমার কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন সকালবেলা এই এত কাজ করতে হয় দেখেন। এখন এই যে নিয়ে বসছি এগুলো, এই যে হাঁড়ি কড়াই সব। তো এই হচ্ছে রান্না, ভাজি করব, ভাজি করব, চা বানাবো। এই যে ভেন্ডি কেটে রাখছি দেখেন, এটা আবার ভাজি করতে হবে। গ্যাসের চুলাটা একটু ঘোরায় নিচ্ছি আমার দিকে। তো এখন আমার আসলে সকালে উঠলে এতগুলো কাজ করতে হয়, বাসার রুম টুম ঝাড়ু দিয়ে ফেলছি, রুম ঝাড়ু দিয়ে এতগুলো কাজ, মানে এগুলো তো করতেই হবে। ভাত প্রায় কাছাকাছি আমার হয়ে আইছে বোধহয়, একটু জালটা বাড়িয়ে দিলে হয়ে যাবে। দেখেন পাকিস্তানে আমি যে ভাত খাই আপনারা দেখেন, আমি কিন্তু সবসময় আপনাদের ভিডিও দেখাচ্ছি যে আমি অলওয়েজ কিন্তু ভাত খাই, ঠিক আছে। আমার বর আমার জন্য চাউল কিনে নিয়ে আসে, কিন্তু চাউলের অনেক দাম পাকিস্তানে, তো দাম বেশি থাকার কারণে একটু কষ্ট হয়, টাকা মানে বেশি টাকা লাগে আর কি, বাট তারপরও খাইতে তো হবেই তাই না, এখন খেয়ে তো বাঁচতে হবে। তারপর এই যে সবজি রান্না করবো এক গাদা, ভাজি করবো সবজি। তো এতগুলা পেঁয়াজ, আমি আবার অনেক পেঁয়াজ দিই দেখেন, এত পেঁয়াজ বাটি ভরে দিছি, আবারও এখানে পেঁয়াজ রাখছি, মানে বাটি ছোট হয়ে গেছে পরে আবার এখানে রাখছি। তারপরে টমেটো কেটে দিছি এখানে দুইটা বড় বড় দুটো টমেটো কেটে দিছি। তো এই দেখেন এত পেঁয়াজ, আমি এটা ভাজিতে আবার আমার পেঁয়াজ না হইলে হয় না, ঠিক আছে। আমার যদি পেঁয়াজ ভাজি না হয়, ভাজিতে পেঁয়াজ বেশি না হলে মনে হয় আমার খাওয়াই হয় নাই, এই হচ্ছে অবস্থা। তো দেখেন রান্না বান্নার সকালবেলার কত ঝোঁক, একটা মেয়ে মানুষ হইলে সংসারে মানে কত কাজ থাকে সেটা ভাবে ভাবে দেখছেন আপনারা। এটা যারা করে তারাই জানে যে বাড়ির মেয়েদের কত কাজ না, মেয়েদের বউদের সকালে উঠলে এটা আসলে আমাদের মেয়েদের একটা পরিচয় বলতে পারেন। তো আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ভীষণ ভালোবাসে যে আমি এত কাজ কাম করি, মানে একটা বাইরের দেশের মেয়ে হয়েও মানে সব কিভাবে গুছিয়ে নিছি সংসারটা। তারা কখনো এক্সপেক্ট করতে পারে নাই যে আমি এত কিছু গুছিয়ে নিয়ে সংসার করতে পারবো। আর এখন দেখে রোদের মধ্যে রান্না করতেছি কিন্তু, ঠিক আছে, রোদ পড়ে গেছে সকালবেলা, আপনারা তো জানেনই সকালবেলা অনেক রোদ পড়ে, বাট তারপরও এত রোদের মধ্যেও আমি রান্না করছি। আমার মুখের টুকের অবস্থা একদম দেখলে বুঝতেছেন সব কিছু শুকনো হয়ে আছে, কিন্তু খালি মুখটা ধুইছি আর ব্রাশ করছি।
এই ভাতটা চড়াই দিচ্ছি ফার্স্টে, ভাত চড়াই দিয়ে মুখ ধুয়ে ব্রাশ করে তরকারি কাটছি। দেখেন তরকারি কাটার পরে এখন আবার এখানে দাঁড়াইছি এসে চায়ের জন্য মশলা কাটছি। যে চায়ের জন্য মশলা কাটছি কারণ সকালবেলা উঠলে তো আমার বরকে লাল চা দেবো, আমি আমি নিজেও খাবো। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি ভাতটা আমার হয়ে গেছে দেখেন বন্ধুরা, এই যে ভাত প্রায় শেষ। তো বানিয়ে ফেলছি ভাত, এই যে হয়ে গেল ভাত আমার, বেশ সুন্দর করে ভাতটা হয়ে গেছে। এবার আসলে বরের জন্য আগে চা বানাই, কারণ আমার বরের আবার আগে চা দিতে হবে। চা দিয়ে তারপরে আবার সবজি ভাজি করব। এই চায়ের মধ্যে আবার আমি একটু দারুচিনি দিই, দেখেন এই যে দেখেন একটু দারুচিনিও দিয়ে দিচ্ছি। এখানে কত দারুচিনি আছে একটুখানি দিয়ে দিই, ঠিক আছে? একটু দারুচিনিও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তো দারুচিনি দিলাম, এখানে একটু লেবু দিয়ে দিলাম, লেবুটা দিলাম আর কি, ঠিক আছে? তো হয়ে গেল। এবার একটু পানি দিব। তো এই হচ্ছে আমার ডিউটির মতো একটা কাজ বলতে পারেন, এটা একটা ডিউটি। সকালবেলা উঠে আমার এই ডিউটিগুলো পালন করতে হয়। আমি এবার চায় বিভিন্ন রকম মশলা দিই। আমার মনে হয় কি জানেন, চায় মশলা দিলে চাটা খেতে সুন্দর হয়। তো আমি এখন আমার বরের জন্য চা বানাবো, আমার জন্য বানাবো। এক কাপ চা খেতে খেতে বাকি কাজ করব। পানি দিয়ে দিলাম, চায়ের পানি। দেখেন এই হচ্ছে জারা খানের সকালবেলার ডিউটি। গ্যাসটা ফুল পাওয়ারে দিলাম, এখানে চায়ের পাতি দিয়ে দিছি, হইতে থাক সমস্যা নেই। সকালবেলা উঠলেই জারা খানের এত কাজ রে ভাই, আর বলিয়েন না। এবার আমি দিব হচ্ছে চিনি। তো আমার রেগুলার রুটিনগুলো তো আমি প্রায় সময় আপনাদেরকে দেখিয়ে থাকি, আজও আপনারা দেখতে পাচ্ছেন আমার রেগুলার রুটিনগুলো, আমার রেগুলার রুটিন কী কী থাকে। রেগুলার রুটিন অনেক কাজ থাকে আমার বন্ধুরা। আসলে আমি আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকাল হলেই আমার ঘুম থেকে উঠতে হয় আমার নিজের কাজের জন্য, দৈনন্দিন যে কাজগুলো থাকে সেগুলো আমাকে রেডি করতে হয়, কারণ আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। এখানে সব আমার মশলার হলুদ, লবণ সব কিছু এখানে রাখছি, মরিচ। এটা হচ্ছে চায়ের পাতি, আমার চা একটু কম আছে পাতি অবশ্য, হয়ে যাবে এখন। তো এই হচ্ছে এখন, এখন চা বানানো ঝোঁক পড়ে গেছে, এখন চা বানাবো। এরপর হচ্ছে বানাবো সবজি, ঠিক আছে? চা বানানোর পরে বানাবো সবজি। তো সবজি আগে চাটা বানাই নাই, গ্যাসটার উপর ভরসা নাই। এইটা চা হয়ে গেলেই সবজি বানাবো। সবজি বানানোর পরে আবার কালকের তরকারি আছে সেইটা গরম করব। তাহলে ভাবেন আমার কত কাজ ভাই। তো এই মর্নিং টাইমে যত কাজ আমার, দুপুর টাইমে তো কাজ থাকে না, কারণ আমি সকালে বেশিরভাগ কাজ করে ফেলি। তো আমি সকালে বেশিরভাগ কাজ করার কারণে দুপুরবেলা আমার কাজ খুব কম থাকে, দুপুরবেলা আমার বেশি কাজ করতে হয় না। হ্যাঁ, এলো অবস্থা, আমি বেশিরভাগ কাজ সকালে করি।
আমার অভ্যাস, আমার আম্মু আমার আম্মুরে দেখে শিখছি। আমার আম্মু এরকম সব কাজ সকালে করতো। আমার আম্মু তো বেশি দিন হয়নি চলে গেছে, দুই হাজার বিশে আমার আম্মু চলে গেল। কিন্তু আমি তো দেখছি আমার আম্মুকে ভালোভাবেই। আমার আম্মু সকালবেলা উঠেই সকল কাজ করে ফেলতো, মানে আমার আম্মু এমন একটা মানুষ ছিল সকালেই সব কাজ করতো উনি। তো সেই স্বভাবটা আমিও পাইছি। দুপুরবেলা আসলে নামাজের টাইম থাকে, গোসল করতে হয় বারোটার দিকে, তো নামাজের টাইম চলে যায়, ঘুমের টাইম চলে যায়, জন্য দুপুরবেলা আমি রান্না কম করি, আমি সকালবেলা বেশি করি, যাতে আমার সকালবেলা কাজ কাম দ্রুত হয়ে যায় অন্য কাজগুলো, এই জন্য আমি সকালবেলা কাজগুলো বেশি করি, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। এখন এই চা বানাবো, দেখেন বরের জন্য চা বানায় বরকে আবার ডাক দেবো চা খাও। তো এই হচ্ছে আমার মর্নিং ডিউটি বলতে পারেন। ও চাও হয়ে গেছে, এখন এখন চাটা ঘরে নিয়ে যাব। দেখেন আমার বর ঘুমে আছে, ওরে দেবো চাটা। গ্যাসটা কমাই দিলাম, চা ঢেলে নেই, দাঁড়াও। চারে ভালো একটা ঘ্রাণ আসতে আসতে চাই। এটা আমার বরের চা, পাশের কাপটা আমার, এইটা আমার চা। চা বেশি বানাই ফেলছে আজকে, এতটুকু তো আর লাগবে না। সো চা বানানো দেখেন মোটামুটি কমপ্লিট, মোটামুটি যা করছি ভালো করছি সব মিলিয়ে। এবার লেবুর রস দিয়ে দিলাম একটুখানি, দুইটা সাথে সমান করে। লেবু আজকে কম বাসায় অবশ্য, আজকে লেবু আনা হয় নাই। তো এখন আমি বরকে দিয়ে আসি, আর একটা হচ্ছে আমার। এরপরে সবজি ভাজি করব। ঠিক আছে, এখন চা দিয়ে আপনারা থাকেন, বাই।